Good? Amazing. Amazing? You know, people have this like everywhere. Outside schools, on dates, hanging out with their friends, everything.
Yeah, yeah. Why do they have it on dates?
I don't know, because
<laughs>
প্রথমবারের মতো ঢাকায় এসেছেন পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির। সফর ঘিরে ভক্তদের উচ্ছ্বাস যেমন তুঙ্গে, তেমনি তার নানা মুহূর্ত নিয়েও চলছে আলোচনা ঝড়। গত বৃহস্পতিবার রাতে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। পরদিন থেকেই ঘুরে দেখছেন রাজধানীর কয়েকটি ঐতিহাসিক স্থান। শুক্রবার বিকেলে যান পুরান ঢাকার ঐতিহ্যবাহী আহসান মঞ্জিলে। ইনস্টাগ্রামে পোস্ট করা কিছু ছবিতে দেখা যায় প্রাসাদের সিঁড়িতে দাঁড়িয়ে পোজ দিতে। শুধু দর্শন নয়, ঢাকার খাবারের স্বাদও নিয়েছেন হানিয়া। কন্টেন্ট ক্রিয়েটর রাফসানের সঙ্গে তাকে দেখা যায় ফুচকা, ঝালমুড়ি আর মাটির কাপে দুধ চা খেতে। তাদের একসঙ্গে হাঁটাহাঁটি ও আড্ডার ভিডিও ইতিমধ্যেই ভাইরাল। এমনকি রিকশায় চড়েও ঢাকার রাস্তায় সময় কাটান তারা।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
সামাজিক মাধ্যমে তার এই ভ্রমণ মুহূর্ত শেয়ার হতেই ভক্তদের উচ্ছ্বাস আরও বেড়ে যায়। শনিবার রাজধানীর বিলাসবহুল শেরাটন হোটেলে সানসিল্ক আয়োজিত বিশেষ অনুষ্ঠানে অতিথি হয়ে যোগ দেবেন হানিয়া আমির। সেখানে নির্বাচিত ভক্তরা তার সঙ্গে সরাসরি দেখা করার সুযোগ পাবেন। সব কিছু মিলিয়ে ঢাকার প্রথম সফর হানিয়ার জন্য হয়ে উঠেছে স্মরণীয়। আর ভক্তদের ভালোবাসাই তার এই সফরকে দিচ্ছে বাড়তি মাত্রা।